হবে না? কথা কয় না? তাহলে এখন থেকেই বলেন আলিফ, বা, তা, থা, জিম, হা, খ। কয়টা হইছে? সাতটা। আলিফ, একটা লাঠি, আমার বাজানের লাঠিটা সোজা করে দিবেন, আলিফ হয়ে যাবে। কথা কয় না বেটা? এরপরে একটা নুহ নবীর নৌকা বানাবেন, বানায় নিচে একটা ফুটা দিবেন, হয়ে যাবে বা। উপর নিচ থেকে উঠায় আর একটা লাগায় দেবেন, দুইটা হয়ে যাবে তা। আর একটা আপনি আর এক জায়গাতে দাঁড় করে নিয়ে এসে লাগায় দেন, হয়ে যাবে থা। কথা কয় না? আর একটা এরশাদ চাচার লাঙ্গল একটা বানাবেন, বানায় মাঝখানে পেটের মধ্যে একটা ফুটা দেবেন, ঘুষি দেবেন, হয়ে যাবে জিম। কথা কয় না? ওইটা ওখান থেকে নিয়ে পকেটে রেখে দিবেন, হয়ে যাবে হা। কি? আবার ওখান থেকে নিয়ে উপরে রেখে দিবেন, হয়ে যাবে খা। লেখবেন একটা, হয়ে যাবে তিনটা। কথা কয় না ম্যাডাম? তাহলে আমরা পিছে কেন থাকবো? আমরা যেহেতু এত বড় বুজুর্গের দরবারে এসেছি, বছরে একবার শুধু এখানে এসে শুধু কান শুট করে গেলে চলবে না, বরং আমাদেরকে এখান থেকে প্রতিজ্ঞা নিয়ে যেতে হবে, আমাদের ওয়াদা করে যেতে হবে এবং আমাদের ভিতরে এই জজবা নিয়ে যেতে হবে যে আমরাও ইনশাআল্লাহ শুধু সন্তানকে শিখাবো না, আমরাও শিখবো, আবার আমাদের ঘরওয়ালিদেরকেও শিখাবো। ঠিক আছে ইনশাআল্লাহ? এরপরে ভাইয়ের আমার, তাহলে কি হইল? কোরআন কারীম, এই যে সিলেবাস আমার আল্লাহর দেয়া, এখান থেকে সত্যিকার মানুষ তৈরি হয়। কি বলেন, ঠিক কিনা? আমরা এতদিন সুদের ওয়াজ করেছি, কোনো কাজ হয় নাই, সুদ আগের তুলনায় আরো বেড়ে গেছে, কথা কয় না? বিসমিল্লাহ বলে আরো অনুমতি দিছে, বিসমিল্লাহওয়ালারাও দিছে, নাউজুবিল্লাহওয়ালারাও দিছে, কথা কয় না? কেন? সব শয়তানের পাছা এক জায়গায় রসুনের, কথা কয় না? কেউ ব্রিটিশের দালাল, কেউ হলো দিল্লির দালাল। আমরা পাকিস্তানের দালালও দেখতে চাই না, আবার দিল্লি এবং ওয়াশিংটন এবং ওই লন্ডনের কোনো গোলাম আর দেখতে চাই না। এ মুসলমান, যেই ব্রিটিশকে আমাদের আকাবির বড়রা 190 বছর যুদ্ধ করে তাদেরকে তাড়িয়েছে জুতা পিটা করে, কথা কয় না? তাড়াইছে কিনা? যারা 53,000 আলেমকে শহীদ করেছে, 3 লক্ষ মুসলমানকে হত্যা করেছে, 6 লক্ষ কোরআনে কারীমকে জ্বালিয়েছে, পানিতে ডুবিয়েছে, এই জন্য আমাদের বড় আকাবির বুজুর্গানে দ্বীন তারা এদেরকে জুতা পিটা করে উপমহাদেশ ত্যাগ করতে বাধ্য করেছে। দোস্তরা আমার, এরপর আবার আসছে আফগানিস্তানে। আফগানিস্তানের বীর মুজাহিদরা 20 বছরের মাথায় 52টা রাষ্ট্রকে পরাজিত করে রাতের অন্ধকারে পালাতে বাধ্য করেছে। অতএব আবার কোন নতুন কোন লন্ডনের কোন গোলাম আর পাঁচাটা গোলাম আসবে, বরদাস্ত করতে রাজি নাই। কি বলেন, ঠিক না ভাইয়েরা?
নারায়ে তাকবীর। এই জন্য আমাদের প্রতিজ্ঞা করতে হবে, যদি কোনো ব্যক্তি মানব রচিত আইনের পক্ষে যায় এবং লন্ডন এবং দিল্লির গোলামদের পক্ষে যদি কথা বলে, আমার মতো মুফতিও যদি হয়, এর পাত্তা দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে হবে, ইসলামী শাসনতন্ত্র কায়েম করতে হবে। ইসলামের আইন প্রতিষ্ঠার জন্য, শাসন ব্যবস্থা এটা প্রতিষ্ঠার জন্য আমাদেরকে যদি চোখের পানি দিতে হয় তা দিতে হবে, যদি ঘাম দিতে হয় ঘাম দিতে হবে, সম্পদ লাগলে সম্পদ দিতে হবে, যদি রক্ত দিতে হয় রক্ত স্কুলের পোলাপান দিয়ে দেখিয়েছে, আমরা দিতে কারা কারা রাজি আছি হাত তুলে দেখো।
আল্লাহু আকবার।
সম্মানিত দ্বীনি ভাইরাম, এই জন্য শুধু ওয়াজে কাম হচ্ছে না, অন্যায় বেড়ে যাচ্ছেন, সুদের মহামারী ছড়িয়ে পড়ছে, অদস্ত সিস্টেম পরিবর্তন করতে হবে। কথা কয় না কেন? বিশাল বাঁধ ভেঙ্গে দিয়ে 10 কিলোমিটার দূরে আধা কেজি বালু দিয়ে যদি বাঁধ দেওয়া হয়, ও ঘোড়ার ডিম আগেই শেষ। কথা কয় না? বিশাল সব রাষ্ট্রীয় যন্ত্র এগুলো ইসলামের বিরুদ্ধে ব্যবহার করে, সুদের কারবার সবার জন্য ব্যবহার করে। দূরে গ্রামে এসে, বাবা সুদ খাইস না বাবা, সুদ খাইলে মায়ের সাথে জিনা হবে, কাম হবে না। কথা কয় না বেটা? হ্যাঁ, এই জন্য নবীজি বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু ইবাদাতা মান ফি জাওফিহি লুকামুল হারাম। যেই ব্যক্তির অন্তরে, যেই ব্যক্তির পেটের মধ্যে হারাম লোকমা আছে, ওর ইবাদত আমার আল্লাহ কোনোদিনও কবুল করেন না। আমরা যত চিল্লাই দিই, যতই জিকির করি, পাগড়ি পরি, আমার ভিতরে যদি হারাম জিনিস থাকে, তাহলে কোনোদিনও একটা ইবাদত, একটা সেজদাও মালিকের দরবারে কবুল হবে না। আমরা তো খুশি হয়ে যাই, উরি খুদা, ও আমার 3 লাখ টাকা হাদিয়া দিছে। কত? 3 লাখ টাকা। অথচ 50 লাখ টাকা চুরি করে 3 লাখ টাকা হাদিয়া দিছে। এই হাদিয়ার কারণেই, এর কারণেই মাদ্রাসার মধ্যেও মতবিরোধ, মাদ্রাসায়ও গন্ডগোল, মৌলবীদের মধ্যেও গন্ডগোল, হারামখোর তৈরি হয়েছে দুই চারজন। কি বলেন, ঠিক না ভাইয়েরা আমার? এই হারামের দরজা বন্ধ করতে হবে। এই জন্য সিস্টেম পরিবর্তন করতে হবে। নবীজি যদি 10 বছর খেলাফত চালিয়ে থাকেন, যদি রাষ্ট্র পরিচালনা করেন, আমরা কালিমা পড়ে ওইটা যদি বিশ্বাস না করি, চার খলিফা তারা রাষ্ট্র চালিয়েছেন, আমরা আল্লাহর নবীর খলিফাদেরকে মহব্বত করি, ভালোবাসি, এইটা যদি আমরা যদি মানতে ব্যর্থ হই, যদি কোনো মুসলমান হয় বলে ইসলামী আইন আমার কাছে পছন্দ না, আমি শরিয়া আইন বিশ্বাস করি না, ও কাট্টা কাফের মুরতাদ। কি বলেন, ঠিক না ভাইয়েরা আমার?
এই জন্য আকরাম আলী সাহেব হাফিজাহুল্লাহ বারাকাল্লাহ ফি হায়াতি, তিনি যে এই বার্ধক্য বয়সে হাফিজ হুজুরের মধ্যে দাঁড়িয়েছেন, শুধু এখান থেকে মিষ্টি মিষ্টি কথা শুনে গেলে হবে না, আপনার বাড়ির, আপনার গ্রামের একটা ভোটও যেন কোন চোর বাটপার না পায়।
ঠিক।
এই জন্য হুজুরকে বলছি, হুজুর আপনার পোস্টারে যেন ছবি না থাকে, কারণ প্রাণীর ছবি গজবের কারণ। কথা কয় না, যারা করছে তওবা করা লাগবে। হুজুর বলছে ওইটা সব এখনই ঢেকে দেওয়ার ব্যবস্থা করতেছি। সুবহানাল্লাহ কয় না মিয়া? আমরা কেমন হুজুর পেয়েছি, বার্ধক্য বয়সে মুজাহিদ। অতএব আমরা এরকম বড়দেরকে দেখতে চাই। আমরা দেখেছি, আমরা বহুবার বহু সরকার দেখেছি, বহু সরকার, এবার দেখার দরকার ইসলামী সরকার। কি বলে, ঠিক না? আমরা ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খেলাফত, এর জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। আমরা নতুন করে চাঁদাবাজির দিকে যেতে চাই না, আর করাপশন দেখতে চাই না। এই আপনাদের ভাঙ্গার থেকে ওই শেখ মুজিবের কবর পর্যন্ত এত বড় বিশাল রোড, 16 বছরের এত ভাঙে না, অন্যটা 6 মাসে ভেঙে যায়। ব্যাপার কি? এটা কি ফেরেশতা তৈরি করছে না শয়তান তৈরি করছে? আরে ওগুলো চোররা তৈরি করছে। কথা কয় না বেটা? 100 কোটির মধ্যে যদি 90 কোটি চুরি করে খায়, তাহলে রাস্তার মান কখনো ভালো হতে পারে না। আপনারা কি চান এইরকম হারাম খেয়ে খেয়ে আপনাদের মাদ্রাসায় চাঁদা দিক, আমাদের হাদিয়া দিয়ে আমাদের ইবাদত দোয়া সব নষ্ট করে আমার বাংলাদেশকে গজবের দেশ বানাক, নতুন কোন ফিরাউনের হারামি তৈরি হোক, এটাকে আমরা কখনো চাই? অতএব ঘুমায় থাকলে চলবে না, বাড়ি যেতে হলে কমপক্ষে ঘুম থেকে উঠে 2 কদম যাওয়া লাগবে। কথা কয় না? এক বছরে হয়তো সব হবে না। এবার আমাদের সকল ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই জমিনে আর কোন অফিসিয়াল ঘুষ দুর্নীতি যেন না থাকে এবং নিয়োগ বাণিজ্যের মাধ্যমে হাজার কোটি টাকার ব্যবসা যেন না হয় এবং রাস্তায় চাঁদাবাজি যেন না হয়, ডাকাতি চুরি যেন না হয় এবং কমিশন বাণিজ্য খাওয়ার মতো কোন কুলাঙ্গার যেন তৈরি না হয়। এই জন্য আমাদের ইস্পাত কঠিন, হারাম থেকে বাঁচবার জন্য আমাদের সামনে অগ্রসর হতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই জন্য নিজেরাও আমরা পড়বো, সন্তানদেরকে পড়াবো। হাফিজ হুজুরের তওবার মতো, বাবা আগে বাটপাররে দেছো, এখন নেককাররে দাও। কথা কয় না? আগে তোমরা মানব রচিত আইনের পক্ষে দিয়েছো, এখন আল্লাহর দিয়া বিধানের পক্ষে দাও। কথা কয় না? এটা হলো আসল তওবা। তা যদি না হয়, গুতা দুনিয়াতেও খাওয়া লাগবে, অপমান হতে হবে, আখেরাতেও অপমান হতে হবে। কি বলেন, ঠিক না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের উপরে আল্লাহর দিয়া, আল্লাহর নবীর দিয়া সিলেবাস, রবের পরিচয়ওয়ালা এই সিলেবাস সব জায়গায় ছড়িয়ে দিয়ে সত্যিকার ভালো মানুষ ওমর ইবনুল খাত্তাবের মতো বীর মুজাহিদ তৈরির কারখানা খোলার এবং এই বিষয়ে সহযোগিতা করার, যখন যা যেখানে দরকার সব কিছু ব্যয় করার তৌফিক দান করেন। বলেন আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।